বাক্রাতুণ্ডা মহাকায়া সূর্য কৌটি শ্যামাকভা নির্বিঘ্নম কুরুমে দেব সর্বকার যেশু সর্বদা জয় শ্রী বাবা বনেশ্বর জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ পয়লা মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ সতেরোই বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল রবি আজকের দিনটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের অনেকখানি সমৃদ্ধ করে তুলতে আশা করি পারবে তো বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি দেখার অর্থাৎ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে অবশ্যই আপনারা উপকৃত এবং মনোমুগ্ধ হয়ে চলতে পারবেন সেক্ষেত্রে বন্ধুরা আপনারা অনেক ক্ষেত্রেই লাভবান এবং লাভ পরিব্যাপ্ত করেও কিন্তু চলতে পারবেন সেক্ষেত্রে সমগ্র ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় কর্মফল দাদা শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজের কৃপায় অতুলনীয় সম্ভাব্য সাফল্যগুলি আজকের ক্ষেত্রে প্রাপ্তি এবং বরাদ্দ করে চলা কিন্তু অনেকটাই সক্ষম হবে এবং ভাবে আপনারা সাফল্য সংগৃহীত করে চলতে পারবেন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চাজ্ঞম তথা পঞ্জিকা সম্পর্কে আজ শুক্ল পক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র হচ্ছে মৃগশিরা করল হচ্ছে বৃষ্টি আজকের যোগ হচ্ছে অতি গণ্ডযোগ এবং আগামী সময়কালে সুকর্মা যোগ শুরু হবে এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র চন্দ্রগণনা সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিট একান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি কাল হচ্ছে সন্ধ্যা ছটা বেজে ছাপান্ন মিনিট এবং চার সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে মিথুন রাশি এবং আজকের ক্ষেত্রে মিথুন রাশিতে কিন্তু চন্দ্র অবস্থান তথা গোচর করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে সকাল আটটা বেজে বাইশ মিনিট ঊনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি এগারোটা বেজে সতেরো মিনিটে এবারে জানব আজকের সময় তথা শুভ সময় সম্পর্কে এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত তথা দুঃসময়টি হচ্ছে সকাল দশটা বেজে পাঁচ মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে সকাল দশটা বেজে আটান্ন মিনিট এবং ছাপান্ন সেকেন্ড অব্দি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুঃসময়কালটিকে প্রারম্ভিক এবং ভিত্তি করে আপনারা নানান দিক থেকে সাবধানতা এবং সতর সচেতনতা অবলম্বন করে অবশ্যই পদক্ষেপ নিয়ে চলবেন তাছাড়া বন্ধুরা অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং আঠান্ন সেকেন্ড অবধি তো চলুন এবার যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল আলোচনায় যাওয়া যাক ওল নমা শিবায় এবারে আমরা জেনে নেব রাশিচক্রের পঞ্চমতম রাশি তথা সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকা আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনাদের পারিবারিক জীবন তথা প্রেম সম্পর্ক অত্যন্ত মধুময়ভাবে কাটতে চলেছে আজকের দিনে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে চলরত যে সকল প্রত্যেকটি সমস্যাগুলি চলছিল বা চলরত ছিল সেগুলি কিন্তু আজকে সন্ধ্যার আগেই মিটে যেতে পারে ভাই বোনেদের মধ্যে যে সম্পর্কগুলি নিয়ে যে বিবাদ কলহ চলছিল সেগুলিও কিন্তু দৃঢ়ীভূত হয়ে যাবে শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভাই বোনেরা প্রচুর পরিমাণে সহযোগিতা করবে পরিবারের নতুন সদস্য আগমন নিয়ে কিন্তু স্বামী স্ত্রীর মতে আলোচনা বৃদ্ধি পেতে চলেছে আজকের দিনে স্বামী স্ত্রী একে অপরের পাশে থাকার কারণে এবং নিজেদের সমস্যাগুলি একতা বজায় রেখে লড়ে চলার কারণে নিজেদের মধ্যে প্রত্যেকটি সমস্যাগুলি কথোপকথনের দ্বারা মিটিয়ে ফেলতে পারবেন আজকের দিনে এছাড়াও কর্মক্ষেত্রেও আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে প্রত্যেকটি সমূহ সমস্যাগুলি চলছিল বা চলরত ছিল আপনাদের জীবনে বা আপনাদের নিয়ে সেই প্রত্যেকটি সমস্যাগুলি আপনারা কিন্তু নিজেদের মধ্যে কথাবার্তার দ্বারা মিটিয়ে ফেলতে পারবেন তথা সুসম্পর্ক সেই সকল জায়গায় আবার পুনরভাবে গঠিত করতে পারবেন পরিবারে কোনো পরবর্তীকালে অনুষ্ঠান হওয়া নিয়ে আজকে কিন্তু আলোচনা বৃদ্ধি হতে পারে এমনকি কিছু পূজার্চনা হওয়ারও কিন্তু বিশেষ যোগ দেখা যাচ্ছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে তথা বিবাহের জন্য আপনাদের আরও কিছুটা অপেক্ষা করতে হবে সাধারণত যারা অবিবাহিত জাতক জাতিকাগণ রয়েছেন যদি আপনাদের ক্ষেত্রে কর্মজীবনের কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা যারা চাকরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালোভাবে মধুময়ভাবে কাটবে যারা ব্যবসায়িকগণ রয়েছেন ব্যবসা বাণিজ্য মধ্যমভাবে কাটতে চলেছে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করে উঠতে পারবেন এবং সেই সকল জায়গায় কিন্তু খুব ভালোভাবে মনোনীতভাবে এগিয়ে যেতে সক্ষম হবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের সময়টা খুব ভালোভাবে কাটতে চলেছে কিছু ক্ষেত্রে প্রিয় কর্মচারীরা সহকর্মীরা আপনাদেরকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সামান্য বিষয় নিয়ে কিন্তু ভুল বুঝতে পারে সেক্ষেত্রে নিরাশ হবেন না নিজের দায়িত্ব তথা কর্তব্যবোধের প্রতি সদা সর্বদা দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে এগিয়ে যান দেখবেন আপনারা কিন্তু অবশ্যই আপনাদের লক্ষ্যে স্থির রেখে লক্ষ্যে পৌঁছোতে পারবেন বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে সেক্ষেত্রে নিজেরা একটু দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে এগিয়ে যান তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি সৎপথে অগ্রগতি করলে নিজের কঠোর পরিশ্রমের দ্বারা বা মাধ্যমে আপনি যদি জয়ী হতে চান সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য আজকের দিনটি রয়েছে আপনাদের ক্ষেত্রে সময়ের মধ্যে আজকে প্রত্যেকটি কাজ করে তুলতে পারবেন এছাড়াও পারিবারিক দিকের পাশাপাশি কর্মক্ষেত্রে কোনো অনুষ্ঠান হওয়ার যোগ দেখা যাচ্ছে রাজনৈতিক দিক থেকে আজ ভালো খবরাখবর আসতে চলেছে আপনারা যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছেন কিংবা আইনি কোনো সমস্যায় যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা কিছুটা হলেও ভালো হবে যে ক্ষেত্রে কিছু না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ করতে হতো পয়সা সে সকল জায়গায় এবার কিন্তু অর্থ সেই সকল জায়গাগুলি থেকে বাঁচাতে বা সাশ্রয় করে চলতে পারবেন যার কারণে অর্থ সঞ্চয়ের একটা বিশেষ যোগ বৃদ্ধি পাবে আপনাদের ক্ষেত্রে ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি হবে তবে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু সময় বিশেষ করে সমস্যা অনেকটাই কিন্তু আজকের দিনে বৃদ্ধি পেতে পারে সেক্ষেত্রে অবশ্যই দেখে শুনে সেই সকল দিকে এগোবেন অর্থপ্রাপ্তির একটা বিশেষ যোগ রয়েছে যারা পুরাতন রোগী রয়েছেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে পরে এবং নিজেদের রোজগার ত্রুটি নিয়ে কিছুটা পরিবর্তন আনতে পারলে অবশ্যমভাবেই আপনারা লাভ করে উঠতে পারবেন আজকের দিনে আপনার স্ত্রী আজ আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে বা সহযোগিতার হাত প্রত্যেকটি দিক সমূহ থেকে বাড়িয়ে দেবে যার কারণে আপনারা কিন্তু প্রত্যেকটি দিক থেকে খুব সহজভাবেই এগিয়ে যেতে সক্ষম হবেন তথা প্রতিবেশীদের কাছ থেকেও কিন্তু প্রত্যেকটি রকম সহযোগিতাগুলি জীবনে প্রাপ্তি করতে পারবেন তথা বন্ধু বান্ধবদের কাছ থেকেও কিন্তু আজ আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা পেতে চলেছেন সেটি সেটি আর্থিক দিক থেকে হতে পারে পারিপার্শ্বিক প্রত্যেকটি দিক সমূহগুলি থেকে সহযোগিতা হতে পারে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন পরোপকালে শান্তি লাভ রয়েছে সন্তানদের কারণে যথেষ্ট পরিমাণে আজকের দিনে আপনাদের কিন্তু মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে বিদেশ যাত্রার কিন্তু আজকে বিশেষ সুবর্ণ যোগ লক্ষ্য করা যাচ্ছে যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য আজকে সময়টা অতি উত্তমভাবে অতিবাহিত হবে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ করে তুলতে পারবেন উচ্চপদস্থ কোনো অচেনা ব্যক্তির সহযোগিতায় আপনারা জীবনে আজকে বিশেষভাবে অগ্রগতি করতে চলেছেন তো আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক তথা শুভ রত্ন হচ্ছে হীরা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়টি হচ্ছে দুপুর বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে বিকেল তিনটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আটচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড থেকে রাত আটটা বেজে আটচল্লিশ মিনিট বাইশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ এই দুঃসময়টিকে উপেক্ষা করে আপনারা দৈনন্দিন রকম কোনো শুভ কাজ বলুন কিংবা অন্যান্য যে কোনো কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষণে আপনারা বাধা বিপত্তি জীবনে প্রাপ্তি করে চলবেন তো আপনারা এই শুভ সময়টিকে উপেক্ষা করে যে কোনো কাজ করে তুলতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক ওম নমঃ শিবায়